আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের চারপাশের সমুদ্রের পানি সবসময় নোনতা কেন? আমরা নদীর পানি খেতে পারি, কিন্তু সমুদ্রের পানি কেন লবণাক্ত আর অখাদ্য? এই প্রশ্ন যুগ যুগ ধরে বিজ্ঞানীদের কৌতূহল জাগিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কেন সমুদ্রের পানি নোনতা, কোথা থেকে এই লবণ আসে, আর যদি এই লবণ না থাকত তবে পৃথিবীটা কেমন হতো। অনেকের ধারণা সমুদ্রের পানি জন্ম থেকেই নোনতা, কিন্তু আসলে তা নয়। কোটি কোটি বছর আগে যখন পৃথিবী নবীন ছিল, তখন সমুদ্রের পানি এতটা লবণাক্ত ছিল না। সময়ের সাথে সাথে প্রকৃতির নানা প্রক্রিয়ায় সমুদ্রের পানিতে লবণ জমা হতে থাকে। প্রথম কারণ হল নদী। পাহাড় থেকে গলে আসা বরফ আর বৃষ্টির পানি নদীর মাধ্যমে মাটির খনিজ পদার্থগুলি নিয়ে আসে। এই পানিতে থাকে ক্যালসিয়াম, সোডিয়াম, ক্লোরাইড সহ নানা খনিজ উপাদান। নদীর পানি যখন সমুদ্রে গিয়ে মেশে, তখন খনিজ পদার্থগুলো জমা হতে থাকে। এর মধ্যে সবচেয়ে বেশি জমা হয় সোডিয়াম ও ক্লোরাইড, যা মিলে তৈরি করে লবণ। দ্বিতীয় কারণ হল আগ্নেয়গিরি। সমুদ্রের তলদেশে হাজার হাজার আগ্নেয়গিরি রয়েছে। এরা নিয়মিত লাভা আর খনিজ নির্গত করে। সেখান থেকেও সমুদ্রের পানিতে নোনা ভাব যোগ হয়। তৃতীয় কারণ হল পৃথিবীর ভেতরের তাপ। গভীর সমুদ্রের নিচে হাইড্রোথার্মাল ভেন্ট নামে বিশেষ ফাটল আছে। এখান থেকে প্রচুর পরিমাণে গরম পানি বের হয়, আর সেই পানির সাথে আসে খনিজ পদার্থ। এগুলো সমুদ্রের পানি নোনতা করে তোলে। তাহলে প্রশ্ন আসতে পারে, যত নদী বয়ে যাচ্ছে তারা তো খনিজ বহন করে নিয়ে যাচ্ছে, কিন্তু সমুদ্রের পানি কেন আরও বেশি নোনতা হয়ে যায় না? আসলে এর উত্তর হল, সমুদ্রের লবণের পরিমাণ স্থিতিশীল থাকে, কারণ সমুদ্রের লবণ নানা প্রক্রিয়ায় আবার শোষিত হয়। প্রবাল, সামুদ্রিক প্রাণী আর সমুদ্রের ভেতরের বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া লবণের ভারসাম্য রক্ষা করে। এবার আসুন একটা মজার তথ্য জানা যাক। যদি সমুদ্রের সব লবণ একসাথে তুলে নিয়ে জমি সমানভাবে ঢেকে দেওয়া হয়, তবে পুরো পৃথিবীর উপর প্রায় পাঁচশো ফুট পুরু লবণের আস্তরণ তৈরি হবে। কল্পনা করা যায় কত বিশাল পরিমাণ লবণ আছে সমুদ্রে। কিন্তু আরেকটি প্রশ্ন থাকে, সমুদ্রের পানি যদি মিষ্টি হতো তাহলে পৃথিবী কেমন হতো? আসলে মিষ্টি হলে সামুদ্রিক প্রাণীরা বাঁচতে পারত না, কারণ তাদের শরীর নোনতা পানির সাথে অভিযোজিত। আবার নোনতা না হলে সমুদ্রের জলের রাসায়নিক ভারসাম্য নষ্ট হয়ে যেত, আর হয়তো পৃথিবীতে প্রাণের অস্তিত্বই থাকত না। মানুষের জীবনের সাথেও সমুদ্রের লবণ গভীরভাবে যুক্ত। আজ আমরা খাবারের লবণ ব্যবহার করি, যা মূলত সমুদ্র থেকেই সংগ্রহ করা হয়। প্রাচীনকালে লবণকে বলা হতো সাদা সোনা। একসময় লবণ এতটাই মূল্যবান ছিল যে রোমান সৈন্যদের বেতনও লবণে দেওয়া হতো। এখান থেকে এসেছে ইংরেজি শব্দ স্যালারি, যার মানে বেতন।
তাহলে সমুদ্র শুধু সৌন্দর্যেরই আধার নয়, বরং মানব সভ্যতার জন্য অমূল্য সম্পদ। নোনতা না হলে হয়তো সমুদ্রের এই পরিবেশ একেবারে অন্যরকম হতো। আজ আমরা জানলাম কেন সমুদ্রের পানি নোনতা, সেই লবণের উৎস কোথায়, আর পৃথিবীর জীববৈচিত্র্যের জন্য এই লবণ কতটা গুরুত্বপূর্ণ। সমুদ্র আসলে আমাদের জীবনের সাথে প্রতিদিন জড়িয়ে আছে, যদিও আমরা তা বুঝতে পারি না। শেষে একটা প্রশ্ন, আপনার কি মনে হয়, সমুদ্রের পানি যদি একদিন হঠাৎ মিষ্টি হয়ে যেত, তাহলে পৃথিবীর প্রাণীরা কিভাবে বদলে যেত? আপনার মতামত কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, এমন শিক্ষামূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ইতিহাসের লেন্স।